এটা হলো স্ট্রিট ফুড। কেজি কত এটা?
কোনটা? কেজি 1250।
550 টাকা বললো তুমি, 1250।
কাকে?
দেখেন আসো,
এটা এটা
দেখেন এগুলো সব মাছ পছন্দ হইলে আপনি নিয়ে সঙ্গে সঙ্গে যারা কেটে ফ্রাই করে দিবে।
কি লাগবে ভাইয়া?
এখানে এখানে এটা যে কাঁকড়া, এটা কেজি কত?
কমায় রাখতেছি স্যার, দিব কাকা।
এটা
কেজি 800 টাকা।
800 টাকা। তারপর এইটা, এটা হ্যাঁ, ওটা কি মাছ?
কাকা এটা পোড়া 500 টাকা রাখবো।
ছুরি।
পিস করে প্রায় এটা কাইকা কাইকা সামুদ্রিক কাইকলা, কিন্তু বেশি মজার মাছ।
এটা খাকলা, সামুদ্রিক কাঁকড়া। হ্যাঁ,
কেন স্যার? বারবিকিউ হবে, ফ্রাই হবে।
টোনা ফিস কোনটা?
এই যে স্যার,
ওটা কেজি কত ভাইয়া?
ওটা কেজি দিলাম 600, বারবিকিউ সহকারে।
আরে কম কি? ওটাই মানে কম কি বলেন তো?
এটা 1 কেজি আছে আপনার।
1 কেজি আছে, কম কি সেইটা বলেন তো?
জি স্যার, মা আপনার সামনে মাই ফিরে দেবো, দিলে 500 করে রাখা যাবে,
300 টাকা দেবেন?
300 টাকা হবে না।
একটু ফ্রাই করে দিতে হবে।
350 টাকা আমার কিনা স্যার।
আচ্ছা, একটু ফ্রাই করে দেবে, 300 টাকা দেবেন কিনা?
ফ্রাই করে দেবো বারবিকিউ মশলা দিয়ে পিস পিস করে।
হ্যাঁ
দাম দাম না গেলে আপনার 500 করে রাখা যাবে।
হ্যাঁ, 300 টাকা দিয়ে ভাইয়া।
না স্যার, লস হয়ে যাবে।
আরে বহুদূর টাকা আসছি ভাইয়া।
পোষা আপনারা আমাদের মেহমান, পোষালে জীবনে ব্যাগ দেবো না।
আচ্ছা, আপনার আরো 50 টাকা বাড়াই দিলাম।
50 টাকা কমে লস হয়ে যাবে স্যার, সত্যি লস হয়ে যাবে।
না না, হবে না।
আর 400 টাকা দেন যান।
না না,
আচ্ছা স্যার, 400 টাকা হলে বেশি বলে নাই। দেখেন না স্যার, দেখেন না এরকম ফ্রেশ মাছ আপনার কি আমার দিলে মাছ দেখেন না।
350 বলছি ভাইয়া, 350 বলছি। আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে এটা ইয়া করতে হবে, ফ্রাই করতে হবে এবং কাটতে হবে।
1 কেজি আছে ওটা, অবশ্যই অবশ্যই। 1 কেজি আছে, 1 কেজি
ও ওটাই, ও 350।
350 টাকা হবে না।
আরে হবে ভাইয়া।
তাহলে আপনি একটু দোকান যাচাই করে দেখেন, যদি দামে না পেলে আমার কাছে আসিয়েন।
আমরা আর দোকান যাচাই করবো না। দেন 380 টাকা দেন, দেন।
না স্যার, একদম একদম 400 টাকা দেবো, ভালো করে ফ্রাই করে দেবো। এই বুয়া, এইয়া দিবে কেন সুন্দর করে পিস করে স্যার, একটা বারবিকিউর মশলা দিয়ে ফ্রাই করে দিতে হয়। বারবিকিউর মশলা দিয়ে বেশি দিনে দেয়।
কক্সবাজারের ঠিক সমুদ্র সৈকতের উপরে এখানে বিভিন্ন স্টলে দেখা যাচ্ছে যে কাঁচা মাছ রয়েছে। আপনি চাইলে এই কাঁচা মাছগুলো পছন্দ করবেন, পিস আকারে, কেজি আকারে, বিভিন্ন দরে কিনে নিয়ে সেইটা এখানেই ওরা ফ্রাই করে দেবে, সুন্দরভাবে ফ্রাই করবে বারবিকিউ মশলা দিয়ে। খুব অল্প সময়ের মধ্যে তারা এই ফ্রাইগুলো করে থাকে। দেখেন এখানে সেই রকম কার্যক্রম করে আসছে তারা। আর এখানে যে আছে ভাইরা, মোটামুটি তারা ইয়ে করছে। দেখছেন, এনারা একটা মাছ পছন্দ করেছে, সেই মাছটা পছন্দ করার পর এখানে দিয়েছে ফ্রাই করার জন্য। এখানে তারা চোখের সামনে কাটবে, কেটে এই তো বিভিন্ন মশলা দিয়ে তারা ফ্রাই তৈরি করবে। এটা যেমন এই যে ভাইরা ছিল এখানে, মোটামুটি তারাও পছন্দ করে নিয়েছে এবং লাইনে দাঁড়িয়ে আছে কিছু ভাই। ঠিক তেমনই আমরা একটা মাছ পছন্দ করেছি, টুনা ফিশ, এবং কিভাবে তারা ফ্রাই করে সেটা আমরা স্বচক্ষে দেখে তারপর আমরা খাবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। টোনা ফিস একটা আমরা মাছ কিনেছি, আমরা সরাসরি এটা কেটে এবং ফ্রাই করবে কিভাবে সেটাও আমরা দেখব, তারপর আমরা সবাই মিলে খাবো। সব কলিগেরা এখানে ওয়েট করছে, মনে হচ্ছে যে তর সহ্য হচ্ছে না। ভাই সুন্দর করে ভালো একবারে ফ্রেশ নিরাপদ পানি দিয়ে পরিষ্কার করবেন, ঠিক আছে? সে ভালো এবং নিরাপদ পানি দিয়ে পরিষ্কার করছে।
আপনারা মাছ কি মিডিয়াম হবে না করা হবে? করা
আচ্ছা ঠিক আছে, গুড, thank you.
ভাই পার্সেল লাগানে তুমি কেন না দিলা দি যায় বাদে দি
ওই
ঝাল ঝাল মশলা একটু বেশি করে দিয়েন।
হ্যাঁ ভাই, একটু ঝালটা বেশি হবে। আর এটা হলো তেল, আর এটা হলো সেই মশলা, তার সঙ্গে এটা মিক্সড করবে এবং এটা দিয়ে ফ্রাই দিয়ে ভাজবে।
এই আরে কি করে দে, আরে কি করে দে
এটা কি কাঁকড়া না?
কাকড়া কাকড়া
এটা কাঁকড়া ভাজা হচ্ছে, জানি না কে খাবে। হয়েছে। এটা কি মাছ? এটা কোরাল মাছ।
কোরাল কোরাল।
গুড।
এই গুড দে, এই দিরহাত ধর কেন হুবো
অলরেডি কাঁকড়া ভাজা হয়ে গেছে।
ওই যে এই মশলাটা তো বেশি দেয়নি এদিকে, কিন্তু এটা কম হলো, ওইদিকে দেওয়া হয়নি।
দিব না না এটা সমস্যা নেই, লেগে যাবে এটা মোবাইল
আর একটু দেন ঝাল লবণ লবণ।
সুস্বাদু এই কাঁকড়া অলরেডি ভাজা হয়ে গেছে। আমাদের গেস্টরা বসে আছে কাঁকড়া খাওয়ার জন্য। ওইটা আছে, কিন্তু মিক্সড করাটা হলো না, মশলাটা মিক্সড করা হলো না রে।
একটু বেশি মশলা হলে তো মাছ হবে না ভিতরে, আমি পুরো বেশি মুরগি মশলা দিবেন করা ফেলে মাছটা ভিতরে করা হবে, হবে না তো। ভাই ভাই ভাই
Thank you. এই তো আমাদের খাবার রেডি, এই তো আমাদের খাবার রেডি। দেখছেন, অসাধারণ অসাধারণ। দেখেন কেমন লাগে, মাঝখানে একটা রাখেন। না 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 না, কোনো সস টস কিছুই চলবে না। অসাধারণ। আমাদের খাবার রেডি। আমরা একটু খেতে চাই এবং সবার মতামত নিব, সবার মতামত একটু নিব কেমন লাগে। কাঁকড়া কাঁকড়া, অসাধারণ।
ফাটাফাটি। আমরা সবাই ফিশ ফ্রাই খাচ্ছি, এটা হচ্ছে টোনা ফিশ। এবার শুনবো কেমন লাগে আগে বসের কাছ থেকে। বস, কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক মজা।
অনেক মজা, তাই না? এরপর
সেই
সেই স্বাদ। ভাই, তাই ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
সুমন গুড।
আও চমৎকার চমৎকার।
শফিক ভাই চমৎকার,
আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম খাচ্ছি, খুব ভালো লাগতেছে খেতে।
Thank you. আর একজন আছে, উনি এটা পছন্দ করেন না, এই জন্য খাচ্ছে না। ধন্যবাদ।